বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাবিজ্ঞানের এমডিসি অথবা MN2 অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারে যারা অনার্সের স্টুডেন্ট মাইনর পেপার হিসাবে এডুকেশন নিয়েছো, তোমাদের সামনেই 12 তারিখে পরীক্ষা রয়েছে, এবং যারা এমডিসি পেপার অর্থাৎ মেন পেপার হিসাবে শিক্ষাবিজ্ঞানকে নিয়েছো, তোমাদের 19 তারিখ পরীক্ষা রয়েছে। সেই সাজেশান 2 নম্বরের প্রশ্ন এবং তার উত্তর বলবো, যেগুলি করলে এখান থেকে তোমাদের মোট 10টি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে 10 দুগুণে 20 অর্থাৎ 75 নম্বরের পরীক্ষার মধ্যে 20 নম্বরের প্রশ্ন 2 নম্বরের উত্তর করতে হবে। সেইগুলোকে এই প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। 2 নম্বরের মোট 10টি প্রশ্নের উত্তর করতে হবে, 10 দুগুণে 20। এখানে অনেকগুলোই প্রশ্ন দেওয়া রয়েছে। মনোবিজ্ঞান কাকে বলে, এটা 2024-এ পড়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মনোবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ কী এবং মনোবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষে যুক্তি দাও। শিক্ষা এবং মনোবিজ্ঞানের দুটি সম্পর্ক লেখো। শিক্ষা ও মনোবিজ্ঞানের দুটি পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষা মনোবিজ্ঞানের দুটি প্রকৃতি লেখো। শিক্ষা মনোবিজ্ঞানের দুটি পরিধি লেখো। শিক্ষা মনোবিজ্ঞানের দুটি তাৎপর্য লেখো, তাৎপর্যটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষা মনোবিজ্ঞানের দুটি তাত্ত্বিক দিক এবং শিক্ষা মনোবিজ্ঞানের দুটি ব্যবহারিক দিক। শিক্ষা মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলা হয় কেন? শিক্ষা ও মনোবিজ্ঞানের শিক্ষা মনোবিজ্ঞানের দুটি পার্থক্য লেখো। শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞানের প্রবর্তক কে? শিক্ষা মনোবিজ্ঞানকে ফলিত বিজ্ঞান বলা হয় কেন? মনোবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলো কী কী? শিক্ষা মনোবিজ্ঞানের দুটি পদ্ধতি লেখো। শিখন কাকে বলে? শিখন ও পরিণমনের দুটি পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিখনের বক্ররেখার উপর উপত্যকার আবির্ভাব হয় কেন? এবং থর্নডাইকের প্রধান সূত্রগুলো কী কী? খুবই গুরুত্বপূর্ণ থর্নডাইকের প্রধান সূত্রগুলো। থর্নডাইকের প্রস্তুতি সম্পর্কিত সূত্রটি বিবৃত করো। গেস্টাল্ট মতবাদ বা সমগ্রতাবাদ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা। গেস্টাল্টবাদীদের মতে অন্তর্দৃষ্টি জাগরণের জন্য কোন কোন মানসিক প্রক্রিয়া দরকার? শিখনে এসআর বন্ড কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সক্রিয় অনুবর্তন ও প্রাচীন অনুবর্তনের মধ্যে দুটি পার্থক্য লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রতিরূপ কী এবং থর্নডাইকের ফললাভের সূত্রটি লেখো, অর্থাৎ থর্নডাইকের সূত্রগুলি যে কোনো একটি 2 নম্বরের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাপেক্ষ প্রতিবর্ত বা অনুবর্তন ক্রিয়া কাকে বলে? থর্নডাইকের বহু উপাদান তত্ত্বটি আলোচনা করো। শিখনের বৈশিষ্ট্যগুলো কী কী? শিখনের প্রধান উপাদানগুলো কী কী? শিখনের ক্ষেত্রে পেশনার কাজ কী এবং সংযোজনবাদ কী? এই মতবাদের প্রতিষ্ঠাতা কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। থর্নডাইকের শিখন পদ্ধতির নাম লেখো এবং থর্নডাইকের প্রবর্তিত প্রচেষ্টা ও ভুলের পদ্ধতিটি কী? অন্তর্দৃষ্টি বলতে কী বোঝো? স্বাভাবিক প্রতিবর্ত ক্রিয়া ও সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়ার মূল পার্থক্য লেখো। ও অপানুবর্তন কাকে বলে এবং অনুবর্তন প্রক্রিয়া কোন কোন নীতির উপর নির্ভরশীল, স্মৃতি কাকে বলে এবং স্মরণের মধ্যে কী কী মানসিক প্রক্রিয়া বিদ্যমান, স্মৃতির সংরক্ষণ বলতে কী বোঝো, উত্তম স্মৃতির লক্ষণগুলো কী কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্মৃতির বিস্তার বলতে কী বোঝো, ভুলে যাওয়ার কয়েকটি কারণ বা বিস্মৃতির দুটি কয়েকটি কারণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্মৃতিরেশ বলতে কী বোঝো, স্মৃতির সম্পর্কে প্রাচীন ধারণা কী, স্মরণের সঙ্গে শিখনের সম্পর্ক কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুনরুদ্বেগ ও প্রত্যাভিক্ষণ এই দুইয়ের মধ্যে কী পার্থক্য, উত্তম স্মৃতির শর্তগুলি লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্মৃতি এক না বহু, এই বিষয়ে তোমার মতামত কী, স্মৃতির বিস্তার বলতে কী বোঝো, স্মৃতির উন্নতি কি সম্ভব, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিস্মৃতির অভিশাপ না আশীর্বাদ, প্রতিরোধ বা ইনহিবিশন বলতে কী বোঝো, স্মৃতির প্রক্রিয়াগুলির নাম উল্লেখ করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যক্তিত্ব কাকে বলে, এটা 2024-এ পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যক্তিত্বের উপাদানগুলি কী কী, ব্যক্তিত্বের দুটি বৈশিষ্ট্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যক্তিত্ব পরিমাপের পদ্ধতিগুলি কী কী, ব্যক্তিত্বের মাত্রা কয়টি ও কী কী, ব্যক্তিত্বের সংলক্ষণ বলতে কী বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিশুর বিকাশ বলতে কী বোঝো, বিকাশের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বৃদ্ধি বলতে কী বোঝো, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাহিদার ক্ষেত্রে কোন দুটি বৈশিষ্ট্য, যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। শিশুদের কয়েকটি মৌলিক চাহিদার নাম লেখো এবং সামাজিক চাহিদার দুটি উদাহরণ দাও। স্বাধীনতার চাহিদা কী এবং জীবন বিকাশের বিভিন্ন স্তরগুলো কী কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। জ্যা পিয়াজে প্রস্তাবিত বৌদ্ধিক বিকাশের প্রথম দুইটি স্তরের নাম লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পিয়াজের জ্ঞানমূলক বিকাশের বিভিন্ন স্তরগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বয়ঃসন্ধিকালের দুটি গুরুত্বপূর্ণ সমস্যা লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিশোর কিশোরী দিবাস্বপ্নে বিভোর হয় কেন, কৈশোরের দুটি শিক্ষাগত গুরুত্ব লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাহিদা বলতে কী বোঝো, শিশুর কয়েকটি মৌলিক চাহিদার নাম লেখো। সামাজিক চাহিদার দুটি উদাহরণ দাও। চাহিদার শ্রেণীবিভাগ উল্লেখ করো। শিক্ষাক্ষেত্রে শিশুর চাহিদার গুরুত্ব কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কয়েকটি মনস্তাত্ত্বিক চাহিদার উল্লেখ করো। শৈশবকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী, শৈশবের শিশুর প্রধান দৈহিক বৈশিষ্ট্যগুলো কী কী, শৈশবের প্রধান মানসিক বৈশিষ্ট্যগুলো কী কী, বাল্যকালকে প্রাপ্তবয়স্কের সঙ্গে তুলনা করা হয়েছে কেন, বাল্যের দুটি দৈহিক চাহিদা উল্লেখ করো। বাল্যকালের দুটি দৈহিক বৈশিষ্ট্য উল্লেখ করো। বাল্যকালের প্রধান মানসিক বৈশিষ্ট্যগুলো কী কী, বয়ঃসন্ধিকাল বা যৌবনকাল বলতে কী বোঝায় এবং বয়ঃসন্ধিকালকে বৈপ্লবিক পরিবর্তন স্তর বলা হয় কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কৈশোরকে পীড়ন বা কষ্টের কাল বলা হয় কেন অথবা বয়ঃসন্ধিকালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কৈশোরের প্রধান মানসিক পরিবর্তনগুলো কী কী, কৈশোরকালের প্রধান সামাজিক বৈশিষ্ট্যগুলো কী কী, আর শৈশবের দুটি শিক্ষামূলক গুরুত্ব উল্লেখ করো। মানব বিকাশের কোন স্তরকে প্রাথমিক বাল্যকাল বলে, মানসিক বয়স বলতে কী বোঝো এবং কৈশোরের প্রধান দৈহিক পরিবর্তনগুলো কী কী, দৈহিক বিকাশ বলতে কী বোঝো, মানব বিকাশের নীতিগুলি কী কী, এরিকসনের মনোসমীক্ষণিক তত্ত্বের বিকাশের বিভিন্ন স্তরগুলি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরিকসনের ব্যক্তিসত্তা বিকাশের মনঃবিজ্ঞানবাদী ব্যাখ্যা করো। ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাইগটস্কির শিখানো সমাজে নির্মিত তত্ত্বের মূল নীতিগুলো কী কী? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। বান্দুরার সামাজিক জ্ঞানমূলক বিকাশ তত্ত্বটি ব্যাখ্যা করো। বুদ্ধির সংজ্ঞা দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধির প্রধান বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি অভিক্ষা বলতে কী বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধি অভিক্ষার কীভাবে শ্রেণীবিভাগ করা হয় আর বুদ্ধাঙ্ক বা আইকিউ কীভাবে নির্ণয় করা হয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধি ও ধী এর মধ্যে পার্থক্য কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধি অভিক্ষার দুটি ত্রুটি উল্লেখ করো। বাচনিক ও অবাচনিক অভিক্ষার পার্থক্য কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধির অভিক্ষার প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী? বুদ্ধির সম্পর্কিত দ্বি উপাদান তত্ত্বটিকে উপস্থাপন করেন এবং সেই উপাদান দুটি কী কী, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বে জি বলতে কী বোঝানো হয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিস্তৃতির বুদ্ধাঙ্ক আইকিউ বলতে কী বোঝো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধির অভিক্ষার কয়েকটি বিষয়বস্তুর নাম উল্লেখ করো। যে কোনো চারটি বুদ্ধি অভিক্ষার নাম লেখো। শিক্ষাগত বয়স কী আর শিক্ষাসূচক কীভাবে নির্ণয় করা হয়? সাফল্য সূচক কী? দলগত বুদ্ধি অভিক্ষা বলতে কী বোঝো? বুদ্ধি অভিক্ষার উপকারিতা কী এবং ব্যক্তিগত ও দলগত বুদ্ধি অভিক্ষা বলতে কী বুঝের পার্থক্য, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধি ও অভ্যাসের কয়েকটি বংশগত প্রভাব বেশি হয়। বুদ্ধাঙ্ক শব্দটি কে প্রচলন করেন? বুদ্ধি অভিক্ষার উপকারিতা কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। গিলফোর্ডের ত্রিমাত্রিক বুদ্ধি তত্ত্বটি ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাক্ষবিক বুদ্ধির সংজ্ঞা দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইমোশনাল কোশেন্ট বা ইকিউ বলতে কী বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। থর্নডাইকের বহু উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ। থর্নডাইকের তত্ত্বে তিন প্রকার বুদ্ধি কী কী এবং বিমূর্ত বুদ্ধি বলতে কী বোঝো, মূর্ত বুদ্ধি বলতে কী বোঝো এবং সামাজিক বুদ্ধি বলতে কী বোঝো। বন্ধুরা, বুঝতে এই পর্যন্ত যে প্রশ্নগুলো দিলাম 130টি প্রশ্ন, 33টি প্রশ্ন, এই প্রশ্নগুলি করলে এখান থেকে তোমরা কিন্তু 20 নম্বরের যে প্রশ্ন পড়ে অর্থাৎ 10টি যে প্রশ্ন পড়ে সেই 10টি কিন্তু কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।